দেখেছিস আজকে মার্কেট থেকে নতুন জামাটা কিনে এনেছি। আরে জুই, এই ব্যাগটাকে ফেলে দিচ্ছিস কেন? এটাকে আমি রেখে দিলাম। আরে সানজিদা পুরাতন ব্যাগটা দিয়ে কি করবে? আরে আমার শ্যাম্পুর বোতলটা খালি হয়ে গিয়েছে, ডাস্টবিনে ফেলে দেই। আরে জেসি, এটাকে ডাস্টবিনে ফেলে দিলি কেন? দেখ তো এটাকে সাজিয়ে রাখলে কত সুন্দর দেখা যায়। আরে সানজিদা কি পাগল হয়ে গিয়েছে নাকি? ও পুরাতন জিনিস জমিয়ে রেখে কি করবে? সানজিদা তোর পুরাতন জিনিস দরকার তাই না? এই দেখ তোকে কতগুলো দিলাম। আরে আরে তোরা আমাকে এতগুলো দিলি। আরে বান্ধবীরা, তোরা সূর্যমুখীর বীজগুলোকে ফেলে দিচ্ছিস, দে এগুলো আমার কাছে দে। কিরে সানজিদা, তুই এগুলো দিয়ে কি করবি? এগুলো আমার দরকার আছে। আরে এই দেখ সানজিদা সব পুরনো ফেলনা জিনিসগুলো কিভাবে নিয়ে যাচ্ছে, একেবারে ডিসকাস্টিং। এই তোমরা শোনো, আমাদের ক্লাসে সানজিদা অনেক গরিব, ও নতুন জিনিস কিনতে পারে না, ও সবসময় পুরাতন জিনিস ইউজ করে। তোমরা কে কে ওকে সাহায্য করতে চাও এই বক্সে টাকা দিয়ে দাও। এই তো আমরা সবাই টাকা দিলাম। আরে এখানে এত টাকা তোলা হচ্ছে কি জন্য? সানজিদা তুই নাকি অনেক গরিব, তোর নাকি টাকা নেই, এজন্যই আমরা তোকে সাহায্যের জন্য টাকা তুলছি। তুই সবসময় তো পুরাতন জিনিস ইউজ করিস এজন্য। আরে তোমরা কি পাগল হয়ে গিয়েছো নাকি? আমি ওই পুরনো ফেলনা জিনিসগুলো দিয়ে শোপিস পত্র তৈরি করে বিক্রি করি, আর সেই টাকা দিয়ে আমি গাড়িও কিনেছি। এই দেখো তার চাবি। আরে কি বলছিস রে সানজিদা তুই এসব?